হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা যে ওয়াচটি দেখাবো এটা অনেক পপুলার একটি ওয়াচ নিয়ে কথা বলবো। এই মুহূর্তে S nine ultra dual camera সহ চার জিবি র্যাম চৌষট্টি জিবি রম সহকারে চমৎকার এই কালেকশনটি আমাদের কাছে মার্কেটে সবচেয়ে কম রেটে পেয়ে যাবেন একদম বিখ্যাত বাজার ডট কম থেকে। দুইটা কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমার হাতে আছে এই মুহূর্তে ব্ল্যাক কালারটা, আর ব্ল্যাক কালারটা just look like a wow, অনেক সুন্দর। দেখেন এটার ভিতরে ইউজার ম্যানুয়াল গাইড অবশ্যই পেয়ে যাবেন, এন্ড সাথে থাকবে ব্ল্যাক কালারের বডি, সামনে পেছনে দুই দিকেই ক্যামেরা আছে, ওয়াইফাই চলবে, ডাটা চলবে, সকল কিছু চলবে এটাতে। সাথে ডাবল স্ট্র্যাপ থাকবে, দুই দুইটা স্ট্র্যাপ থাকবে, এন্ড চার্জারটা থাকবে নিচের দিকে। এরকম একটা চার্জিং কেবল দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এরকম চার্জিং কেবল থাকবে, বডি রয়েছে, ডাবল স্ট্র্যাপ রয়েছে এন্ড ইউজার ম্যানুয়াল গাইড, এই জিনিসগুলো এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে আরো একটি কালার আছে, সেটা আমরা সেট আপ করে রাখছি আপনাদের দেখানোর জন্য। এটা হচ্ছে সিলভার বডির সাথে ব্ল্যাক স্ট্র্যাপও থাকবে, সাথে আবার অরেঞ্জ স্ট্র্যাপও, দুই দুইটা স্ট্র্যাপ কিন্তু এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। সিলিকনের মধ্যে ocean strap and user manual guide পেয়ে যাচ্ছেন। মডেল নাম্বার হচ্ছে S nine ultra dual camera. এই যে দেখেন সামনে একটা ক্যামেরা আছে অ্যান্ড পিছনের দিকে আরেকটা ক্যামেরা আছে। এই পাশে সিমের স্লটটা পেয়ে যাবেন, সিম বোর্ডে যে কোনো সিম বোর্ডে কথা বলতে পারবেন, কল দিতে পারবেন, কল রিসিভ করতে পারবেন। এই জিনিসগুলো এটাতে আপনারা করতে পারবেন। আর সাথে সামনে ক্যামেরাটা দেখতেই পাচ্ছেন অ্যান্ড পিছনে ক্যামেরা আছে। এটার মধ্যে ইউটিউব চলতেছে, Facebook, imo, WhatsApp, TikTok, Messenger এগুলো সব চলবে। এগুলো হচ্ছে ওয়াচ ফেস, ওয়াচ ফেসগুলো দেখেন অ্যান্ড মেনু স্টাইলগুলো যদি একটু দেখায় আপনাদের, ইউটিউব আছে, ফোন অপশন, চ্যাট অপশন পেয়ে যাচ্ছেন, কন্ট্যাক্ট অপশন, মেসেজ অপশন, এখানে ভিডিও কল অপশন রয়েছে, কিউআর কোড অপশন রয়েছে, ক্যামেরা অপশন পেয়ে যাচ্ছেন। ক্যামেরা রেজুলেশনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে ব্যাক ক্যামেরাটা, দেখেন ব্যাক ক্যামেরাটা একদম ক্রিস্টাল ক্লিয়ার অ্যান্ড ফ্রন্ট ক্যামেরাটাও যদি আমরা দেখাই, আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখেন একদম ক্রিস্টাল ক্লিয়ার, কিন্তু এটার মধ্যে ভিডিও ফুটেজ আপনারা দেখতে পারবেন অ্যান্ড হচ্ছে ছবিও তুলতে পারবেন, খুব সুন্দর। আর গ্যালারি অপশন রয়েছে, ব্রাউজার অপশন রয়েছে, ক্লক অপশন রয়েছে, স্টপ ওয়াচ, মিউজিক, এখানে সাউন্ড রেকর্ড, পেডোমিটার অপশন রয়েছে, heart rate, setting, face unlock option রয়েছে, ফাইল ম্যানেজার স্টাইল, ওয়ালপেপার থেকে শুরু করে প্লে স্টোর, এখানে assistant, calculator, Google Go, calendar, YouTube, phone, এখন এগুলা সব কিছুই আপনারা পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টটা যদি আপনারা নিতে চাচ্ছেন, এগুলা হচ্ছে আমাদের কাছ থেকে একদম, এই যে দেখেন ইউটিউবের সাউন্ড কোয়ালিটি, এই পাশে স্পিকার সাউন্ড কোয়ালিটিটা শোনেন, এখানে শর্টস থেকে শুরু করে ইউটিউব সকল কিছু চলবে। আমরা যদি দেখাই আপনাদের, দেখেন সব কিছু চলবে। এটার মধ্যে ওয়াইফাই চলতেছে, ডাটা চলতেছে, সাউন্ডটা শুনেন একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা সাউন্ড কোয়ালিটি পেয়ে যাচ্ছেন, যেটা YouTube, Facebook, imo, WhatsApp, TikTok, Messenger সকল কিছু চলবে। সাতশো এমএসের একটা ব্যাটারি ইউজ করছে এটার মধ্যে, চার্জ ব্যাকআপটা একদিনের বেশিও যেতে পারে, কমেও যেতে পারে, সেটা আপনার উপরে ডিপেন্ড করে, ইউজারের উপর ডিপেন্ড করতেছে। এই প্রোডাক্টটি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে না, ওয়াটার রেসিস্ট্যান্স। আমি একটু হাতে পড়তেছি, লুকিংটা দেখেন খুব সুন্দর একটা লুকিং এর মধ্যে আছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এই প্রোডাক্টটি চার হাজার তিনশো নিরানব্বই টাকা, চার হাজার তিনশো নিরানব্বই টাকার মধ্যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন। এটা ছাড়াও কিন্তু আমাদের কাছে S eight ultra honeycomb edition রয়েছে, এটার মধ্যে এক জিবি ষোলো জিবি ভেরিয়েন্ট আছে ক্যামেরা সহ, এটা আটত্রিশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। আমরা দেখিয়ে দিচ্ছি এটার কালারটাও, এটা সিলভার বডিও আছে, ব্ল্যাক বডিও আছে। এটার মধ্যে পিছনে একটা ক্যামেরা থাকবে এন্ড সাথে ডাবল স্টেপ থাকবে। এটার প্রাইসটা আটত্রিশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন।
তো দুই দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, একটা হচ্ছে S eight ultra honeycomb edition, আরেকটা হচ্ছে এস নাইন আলট্রা। এই দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে পারচেস করে ফেলতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড আমাদের সাথেই থাকবেন।